আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে আপনার কষ্টের আর শেষ নেই, সমস্যা যেন একটার পর একটা আসে আর আপনি কোনোভাবেই এগোতে পারছেন না? কিন্তু জানেন কি, কষ্টের দিন শেষ হতে চলেছে। আপনার জন্য সুখের দিন অপেক্ষা করছে। আপনি হয়তো ভাবছেন, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনি কখনো ভেবেছেন আপনার জীবনে এত কষ্টের পর একটা সময় আসবে যখন allah আপনাকে তার রহমত দিয়ে শান্তি ফিরিয়ে দেবেন? আপনার জীবন যেভাবে চলছিল তার শেষ হতে চলেছে। যখন allah আপনাকে সাহায্য করবেন, তখন আপনার জীবনে তিনটি স্পষ্ট লক্ষণ প্রকাশ পাবে, যা আপনাকে জানান দিবে যে আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। আজকের ভিডিওটিতে জানাবো যে তিনটি আলামত যা আপনাকে নতুন আশার আলো দেখাবে। আপনি জানেন কি, জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবকিছু অন্ধকার হয়ে যায়, যেটা নিয়ে আপনি অনেক কষ্ট করেছেন সেটাও যেন শেষ হতে চায় না। আপনার মধ্যে ভয় চলে আসে, এই কষ্ট কি কখনো শেষ হবে? allah কি আমাকে সাহায্য করবেন? জীবনে অনেক সময় এমন একটি মুহূর্ত আসে যখন আপনি মনে করেন কষ্টের দিন আর শেষ হবে না, একটার পর একটা সমস্যা এসে দাঁড়ায়, আর সেই কষ্টগুলো আপনার মনের গভীরে ভয় ও দুশ্চিন্তা নিয়ে আসে। আপনি হয়তো ভেবেছেন, এই কষ্ট কি কখনো শেষ হবে? আমি কি একা? তো প্রথম লক্ষণটি হল ভয় আর উদ্বেগের মুহূর্তে আল্লাহর কাছে ফিরে আসা। এটি প্রথম লক্ষণ যা আপনার জীবনে কষ্টের দিন শেষ হতে চলেছে। আপনার মধ্যে এক ধরনের বিশ্বাস এবং ভরসা তৈরি হবে। আল্লাহর প্রতি আপনার আকর্ষণ বাড়তে থাকবে। আপনি তার কাছে ফিরে আসবেন। যখন আপনি আল্লাহর কাছে সঠিক দোয়া করেন, তখনই allah আপনাকে রহমত দান করতে শুরু করেন। এমন একটি মুহূর্ত আসে যখন আপনি অনুভব করেন আপনি একা নন, allah আপনার সাথে আছেন। আর তখনই আপনার জীবনের প্রথম আলামত প্রকাশ পায়।
কিন্তু জানেন কি, যখন allah আপনার উপর রহমত দান করবেন, তখন প্রথম লক্ষণ হিসেবে আপনি অনুভব করবেন যে আপনার মন ও হৃদয় আল্লাহর দিকে ধীরে ধীরে ফিরে আসছে। আপনি নিজেকে আবার নামাজে, দোয়া ও ইবাদত কেন্দ্রিক দেখতে পাবেন। আপনার ভেতর শান্তি ও প্রশান্তি অনুভূতি তৈরি হবে। দ্বিতীয় লক্ষণটি হল যখন allah আপনার দুশ্চিন্তাগুলি একে একে সরিয়ে দেন। এক সময় আপনার মনে হয় সবকিছু যেন উল্টো পালট হয়ে গেছে, তবে আল্লাহর রহমত আসার পর আপনি দেখতে পাবেন যে একসময় এই দুশ্চিন্তা আপনাকে আরো শক্তিশালী করে তোলে। জীবনে আশীর্বাদ ও পুরস্কারের অনুভূতি। allah যখন আপনার উপর রহমত প্রেরণ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবন সঠিক পথে এগোচ্ছে। সমস্যাগুলি হয়তো একে একে মিটে যাবে। আপনি নতুন সুযোগের মুখোমুখি হবেন এবং জীবনটা একটু একটু করে সহজ হতে থাকবে। এমনভাবে allah আপনাকে পুরস্কৃত করবেন, আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন। এই আশীর্বাদ এবং প্রশান্তি আপনাকে নতুন পথের দিকে চালিত করবে। আপনার জীবন এক নতুন দৃষ্টিভঙ্গিতে এগিয়ে যাবে। যখন allah আপনাকে সাহায্য করবেন, তখন আপনি দেখবেন যে আপনার দুশ্চিন্তা আর উদ্বেগগুলো একে একে মিটে যাচ্ছে। এমনকি আপনি নিজের আশেপাশে নতুন সুযোগের আগমন দেখতে শুরু করবেন। এটাই আল্লাহর রহমত। আপনার জীবন থেকে অনিশ্চয়তা দূর হয়ে যাচ্ছে। আপনি হয়তো কিছু বড় পদক্ষেপ নিতে শুরু করবেন, এমন কিছু সুযোগ পাবেন যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এক সময় আপনি দেখতে পাবেন যে আপনি যেই পথে এগুচ্ছিলেন সেটি আসলেই সঠিক পথ ছিল এবং allah আপনার পথে নতুন রহমত ঢালছেন। তৃতীয় লক্ষণটি হল এটা যখন allah আপনার জীবনে আত্মবিশ্বাস তৈরি করবেন। এক সময় যখন আপনার সামনে কঠিন পরিস্থিতি আসে, আপনি আর ভয় পাবেন না। আপনি জানবেন আপনার সব কষ্টের অবসান ঘনিয়ে আসছে।
নতুন আশার শক্তি ও সাহস। আপনি যখন আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবেন, তখন আপনার ভয়ের অনুভূতি কেটে যাবে এবং সাহস ও আত্মবিশ্বাস আপনার মধ্যে প্রবাহিত হবে। আপনি জানবেন যে আল্লাহর পথে চললে কোনো ভয় নেই। আপনার মন এবং হৃদয়ে শান্তি থাকবে, যা আপনার জীবনকে সঠিক পথে চালিত করবে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি কিভাবে নিশ্চিত হব যে allah আমাকে সত্যিকার অর্থে সাহায্য করছেন? এখন কি আরো কিছু আছে যা আমাকে আল্লাহর রহমতে আরো গভীরভাবে অনুভব করতে সহায়তা করবে? আপনার ভীতিকর পরিস্থিতির মধ্যে সাহসের আলোক রশ্মি। allah যখন আপনার জীবনে সাহায্য পাঠান, তখন আপনার মধ্যে একটি নতুন আত্মবিশ্বাস তৈরি হয়। ভয় আর উদ্বেগের বদলে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস পাবেন। এখন আপনি জানবেন যে কোনো পরিস্থিতি বা সংকট আর আপনাকে থামাতে পারবে না। allah আপনাকে সাহস, শক্তি এবং দৃঢ় বিশ্বাস প্রদান করবেন। আপনার প্রতি বিশ্বাস বেড়ে যাবে এবং আপনি অনুভব করবেন যে allah সবকিছু নিয়ন্ত্রণ করেন। তবে আপনি কি জানেন, এটা শেষ নয়। যখন আপনার কষ্টের দিন শেষ হয়ে যাবে, তখন allah আপনার জন্য আরো বড় রহমত নিয়ে আসবে। তবে কিভাবে আপনি আরো বেশি আল্লাহর রহমত লাভ করবেন? কিভাবে আপনি নিশ্চিত করবেন যে আপনি সেই সমস্ত রহমত ভোগ করছেন? এইসব প্রশ্নের উত্তর পেতে আপনাকে অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখতে হবে, যেখানে আমি আরো বিস্তারিত আলোচনা করব কিভাবে allah আপনাকে আপনার জীবনকে বদলে দিতে পারেন। তো আজকে ভিডিওটি ছিল আপনার জন্য একটি সঠিক পথের নির্দেশনা, যা আপনাকে আল্লাহর রহমত গ্রহণে সাহস যোগাবে।